প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড় বিধানসভা একেবারে বিজয়গঞ্জ বাজারেই ঠিক মেলার মাঠেই চলছে আইএসএফ এর প্রোগ্রাম। সেখানে রীতিমধ্যে কিন্তু আইএসএফ সমর্থক কর্মীরা সেখানকার কাজ চালু করে দিয়েছেন, কারণ এখানে তারা চ্যালেঞ্জ করছেন আজকে ভাঙড়ের বুকে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস তারা উদযাপন করবে এবং একটা মিনি ব্রিগেড করে দেখাবে। এখানে হাজার হাজার মানুষের সমাবেশ হবে। আমরা তুলে ধরছি সেই ভিডিও, আমরা তুলে ধরছি পাবলিক বাংলার পর্দায়। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করে দাও। রীতিমধ্যে কিন্তু এখানে একাধিক নেতৃত্বরা রয়েছেন এবং সমর্থক কর্মীরা রীতিমধ্যে মেলার মাঠে চলছে আইএসএফ এর কাজ। ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন আপনারা। Bureau report, public Bangla.